মোজা মোজা।
মা বাইরে কে তো
হ্যাঁ মা, কি হইছে? এক প্লেট খাইছো? চিন্তা করছো?
এক প্লেট খাইছো, পেটটা দেখি। ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বলতেছে যে পেট ভরে খাইছি।
পেট ভরে খাইছি না, বলছে এক প্লেট খাইছি।
হ্যাঁ, তো ফুপির বাসায় গেছিল, এর ফুপির বাসায় গেছিল, ফুপির বাসায় যায় বিরিয়ানি খেয়ে আসছে।
বিড়ি খাইছো?
হ্যাঁ, এই যে পাপিয়ারা ওরা লয়ে গেছিল সন্ধ্যার পর পর বিরিয়ানি খেয়ে আসছে, সাথে আবার বিরিয়ানি পাঠাই দিছে।
ওরে বাবা রে, এটা কোন রেস্টুরেন্ট থেকে পাঠাইছে?
ওয়া কি এটা গরু?
হ্যাঁ হ্যাঁ ইনটেক
গরু কি ফ্রিজে নাকি ইনটেক?
ইয়া করছে,
ইনটেক হলে মজা হবে।
মানে এটা কোন রেস্টুরেন্ট থেকে আসছে?
কোন রেস্টুরেন্ট থেকে? মুজাহিদ মামা রেস্টুরেন্ট থেকে আইছে।
জি জি।
হ্যাঁ, আর রুমাইসা বাসা থেকে খায়া চলে আসছে।
মানে রুমাসা খাওয়াইছে ফ্রি,
ওটা ফ্রেন্ড খাইলো এই অবস্থা করে যা যা মই গো হেমছে এই যেরকম করতেছে এমন ইলে ইলে করতেছে না কি এরকম করতেছে কি লিগা
রুমাইসা খাওয়ানো ফ্রি হয়ে গেছে বাসায় অলরেডি।
পানি খাইছে।
কে রুমাইসা মাংস খাইছে?
হ্যাঁ
মাংস
ভাত তো খাইছে, মাংস খাইছে।
মাংস খাইতে পারছে?
হ্যাঁ
আম্মা এই যে বাবা কে
আমি কি এর গো ভাই আমি কইছি কি ভাই গো মানে
ওই আর সব গেছে গেল কেন রাইখে দিছি আমি।
এটি পরে বাবা পেট নষ্ট হইব, এখন সম্ভব না।
না না, এখন দিব না।
এই বান ধরে
পেট আজকে মাসালা দিলে পেট ডুবাই খাইছে।
আচ্ছা, এর কোনো বাইঙ্গা তুই না খাই লাও, বিস্কুট পরে খাইবো না।
আন দিন না
আরে এখন না, পরে খাইব না,
আরে ডাল বাজারে খাই
আরে এখন দিন না, আমি খাই আমি আইতো দিতেছি না মাম ভাই গো তাড়াতাড়ি নিয়ে যা।
বিরিয়ানি টিরিয়ানি খাইছে।
আমি তো গরমে কেন না অন দিকে আমি ওই মইমু।
পরে খাই আমার পানি।
হ্যাঁ তোমার এখন দিয়েছি কি তাহলে আমি
না না না, এখন না, এখন না, পরে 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 খাও, পরে খাও, আমরা বিরিয়ানি খাবো এখন। বিরিয়ানি দিয়ে একটু বিরিয়ানি খাই। মামা একটা চামচ নিয়ে আসো তো, যাও।
এত এরকম বড় বসছে
তুমি খাইবা? তুমি খাইছো না? খাইছো না তুমি? খাইছো তুমি? হ্যাঁ, এটা মাংস বুঝছি, এটা মাংস বলতেছে, এটা মাংস, যেমন আমি চিনি না, আমাকে চিনাচ্ছে।
এটা কইতাছে কি খাইতে তো না
মানে কে বলে মাংস?
কয় এটা মাংস, ওই যে আমাকে চিনা মাংস,
কে কয়? তোমরা কি খাচ্ছ? ডাল ভাজা। ভাইয়াকে আপুকে দিছ? হ্যাঁ,
জি আমি তো দাদা
মজা।
মাংস।
ওরে বাবা রে বাবা, খাসি খাসি।
এটা দাও
সবাই টাটা দাও।
তাহলে তো
তোমার জুতা তো অনেক সুন্দর। ওয়াও, মোজা কই?
এই যে
মোজা খুলে ফেলছে।
হুম।
বিরিয়ানি খায় রুমাইসা অনেক গরম লেগে গেছে, এই জন্য খুলে ফেলছে।
স্টপ করো।
একটা মাংস দিব? মাংস তোমাকে আমি কিভাবে দিব বলো? বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন মজা?
হ্যাঁ অনেক মজা। মাংস খেয়ে নি, মজা।
তোমার না খায় আসছো আম্মা?
মাংস খাওয়া শিখছে তোমার মতো।
হ্যাঁ মাংস আছে, এত মাংস মায়ের
মাংস চা
দিছে বাইরে।
কে কি তুমি ডিস্টার্ব করতেছো কেন আম্মা? তুমি খাও নাই? কে রে মামা, ওরে খাওয়াইছো না তোমরা? পেট ভরে খাওয়াইছে না? পেট ভরে খাওয়ার পরে এমন করে কেন?
মাংস খাইবো একটা কাম করে
মাংস চাবাইতে পারে?
হ্যাঁ এত বড় মাংস সাবাই আমি কি মুখের ভিতরে কি দেয় সাবাইতে আছে।
দাও দাও দাও, টুকরা করে দাও
ওরে বাইরে পথে শেষ আবার
সবাই খাইও।
দেখি আম্মা, দি সবাই খাও। এই যে এই যে বাবা, আরে বাবা, না না না, এরা খাওয়াইছে না ঠিক মতো, খাওয়াইছে না মামা।
বিনি খাইবো, মাংস একলাই খাইবো। খাওয়া শিখে গেছে মাইয়া।
খাওয়াইলে তো এখন খায় কেন?
খাইছি আর কার পরে আমি সবাই উঠে গেছে না, আমি খামু না, আমি খাও আমরা আছি, খাও তুমি, আমিও আসছিলাম।
এই যে মাংস, এই যে দেখো,
তাই
হ্যাঁ
ও মজা পাইছে জন্য খাইতে।
মজা লাগে আম্মা
ওদের আছে না, কেউ তো না, কেউ তো খাইবো না, আমি উঠতে জায়গা সবাই উঠে গেছে, আমি আসছি বলে আমি না আমি খাবো না, এটা খাইতে পারতেছি না। ওদের যে অবস্থা শুরু করছে, তা খাওয়া শেষ, এখন দিয়ে এরম এরম করতেছে, এরম এরম করতেছে, বাইকও তাড়াতাড়ি নিয়ে যায়।
খাওয়ার জন্য, মানে বেশি খাই লাইছে।
হ্যাঁ যে অবস্থা শুরু করছে, সব মুখ কেমন করতেছে না,
কিরে আম্মা
এই না সব কেমন করতেছে।
খায়া বউয়েরা বউয়েরা
হ্যাঁ তাহলে হেডটা দেখাইতেছে, ডিম দিয়েছি আর খামু না, না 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 আর খামু না, না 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 খাইছে খাইছে।
ডিম খায় নাই? ডিমও খাইছে, মাংস খাইছে।
হ্যাঁ আমার দিয়ে নিয়ে দিছি, না না খামু না, আর দিও না, না না আবার দিয়ে আবার খাইছে। না রবিসা দেখছা মজা হইতাছে।
আমার লাগে রাখি একটু। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন নাকি মামা?
Like comment subscribe.
হ্যাঁ ওকে।
জি হ্যাঁ।
মজা? হ্যাঁ মজা।